তাহলে বাবা, আমার একমাত্র মেয়ে বাবা, খুব কষ্ট করে লালন পালন করছি। তুমি বাবা তুমি কোন ধরনের কষ্ট টষ্ট দিও না।
বিয়াই, আন্নের মেয়ে যে কথা, আমার মেয়ে হয় একই কথা।
আমার ছেলের নাম হলো মুড়িখা, আমার নাম হলো খইখা।
ছেলের বাবার নাম কোন?
খইখা।
হেই বেটা।
কইলাম নিয়ে যা পারে, আমি বিয়া করুম না, কইলাম যে
ওই কথা খাড়া খাড়া খাড়া। এই
আমি বিয়া করুম না।
হাট নু।
তাহলে বিয়া করার না গেছো গাড়ি আমি আটে যাম না, আটে যাম না।
ওই তুই রাস্তা গাড়ি পাবি কোনে? এটা সাইকেলই চল না, গাড়ি পাবো কোন থেকে?
তাহলে এক কাম করো, ঘোরাও ঘোরাও।
হ্যাঁ রে পোলা রে, তুই বাপের পিঠে সেরে বিয়ে করে যাবি?
হ্যাঁ তাই আছে, আমি যাম না, আটে আটে যাম, আমরা বিয়া করে নিয়ে।
চল চল, তাও তোর বিয়ে করবো, চল চল। তোরিস
হ্যাঁ তো যাও,
হাই রে পোলা রে, পোলার তো বিয়ে করার লাগে আমার।
আরে আরে যাও।
হাই রে জ্বালা রে, বাড়ি হবাই পাইলাম দুইটা এক রাস্তা হানাকে। এই নাম কে নাম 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 বাড়ি বেশি।
নো নো
এই আর কথা কথা যা কস সুষমা তো ঘোষ, বুঝছিস কি?
হ্যাঁ মনি
তুই তো আর হাফা বলা, যা কম তো আমু যা কম তুই তাই কবি, বুঝছিস কি?
ও ঠিক আছে, ভালো করে কম ও থাকবো,
মানুষ যখন থাকে তুই যদি এই তারিখ খালি বিয়া ভাঙ্গে তোর কপালে দুঃখ আছে, আর জীবনে তোকে বিয়া করার নিয়ে যাম না।
ভাঙবো না।
এই দিয়ে আজকে 20 বিয়ার 20 নম্বর বিয়ে এটা তোর আমার স্ত্রী বিয়ে করে বউ বাইতে নিয়ে হারলাম না, বুঝছিস কি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা এমন থাকে। বাইরে করে পাইছি।
দেখতে দেখতে বিয়ে সাহেবের। আসসালামু আলাইকুম বিয়ে সাহেব, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম বিয়াই।
বাপেও কই বিয়ে, পোলাও কই বিয়ে।
এই খাচ্ছ, এটা হলো মেয়ের বাপ, এটা বিয়ে করা যাবো না, এটা তোর শ্বশুর হয়।
তাহলে তুমি বিয়াই কাউকে?
ওই আমি তো বিয়ে কম, আমি বিয়ে কম না, আমি পোলা তোর বিয়ে করে যাবো না, তোর কি জানা আব্বা, বুঝছস?
আরে আমি বিয়াই করবো। আব্বা ভালোই আছে না?
হ্যাঁ হ্যাঁ বাবাজি ভালোই আছি। আসেন বাবাজি, ঘরে নন যাই, বিয়ে ঘরে নন।
না না, আবার যদি খালি লটকা কিছু দাস তোর নাতি দাস তারপর দাঁত ভাঙা কেমন করছিস?
ও যা কবে তাই করবো।
আসেন আসেন বল। আমি তো আপনি করছেন এই যে কাজ টাজ সব রেডি রেডি করে রাখছি।
আসসালামু আলাইকুম।
কি ভ্যাবলা পোলা রে, কিছু তো সেবা না, ভালো গো।
বিয়ে পোলার মাথা গ্যাস্ট্রিক আছে নি?
না না পোলা না মানে এ ভাই বুঝছেন কি, আমরা যুগ দেন না স্টাইল যুগ, দিনে গোবর কা বনে বলে
হ্যাঁ আচ্ছা
বসো, তুমি
বুঝেন না কিছু।
বলেন, আপনি আপনি বসেন।
এনে বসো, বসো এনে বসো।
আনে বসেন দিয়ে, আনে বসেন,
হ্যাঁ ও আমার তো আপনি বসেন, আপনি বসুন। কাজে কাজে সব রেডি আছে, কাম সম্পূর্ণ করে এলাম।
আনে বসে, আনে বসে, আনে বসে ভাই। বিয়াই কাজ মে যাইছে, তাহলে দেরি না করে বিয়েটা পরে দেন ফট করে, আমরা যাম গাবাট করে।
হ্যাঁ বিয়ে, হ্যাঁ আইসি। হ্যাঁ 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 আমিও হেঁটে বেঁচেছি, বিয়াটা পরে লইল। তাহলে কাজী সাহেব আপনি আরম্ভ করে দেন।
তাহলে বিয়ার কাম সম্পন্ন করা হারি।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
তাহলে ছেলের বাবার নাম কোন?
খইখা
হেই বেটা, খই খাম কে? খই নিয়েছেন কে? খই খাবার কোন? নাম কোন? নাম হইস করছি নাম।
খইখা খইখা
আবার তো খই খা। আমি খইড়ে খাম না, আমি বিয়া করা পারাইছি। নাম কোন আপনি?
খইখা,
আবার তো খই খা। আপনার নাম কি? নাম নাম
আমার নামই খইখা।
তাই কইলে যে আমার নাম খই খা।
তাহলে বোঝেন না কিছু?
আপনি কইছেন খই খা, আমি ভাবছি খই খামু।
ছেলের নাম কি?
ছেলের নাম হলো মুড়ি খা।
আবার খই খা। ওর ভাই বলেন খই খা, আবার মুড়ি খা। নাম কোন ছেলের নাম কি?
এই বিয়াই, এই আপনি ফাইজলামি করবেন নিয়ে গেছেন? হ্যাঁ, আপনি এই কাজে নিয়ে আসি নাম টাম দিয়ে নাম টাম করেন আপনি কি খই খা মুড়ি খা, আপনি কি ফাইজলামি করবেন নিয়ে গেছেন?
মুড়ি খা, মুড়ি খা।
ঠিক বেটা, এটা আমি মুড়ি করবো, আমার কোনো রাগ তো বিয়াই খাবো এখন, এটা মুড়ি কোন পাবো আমি?
আবার কয় মুড়ি খা, কি পাগল।
বিয়াই আনে বোঝেন,
খাওয়া দাওয়ার তো সিস্টেম আগে সেরে দিয়েছি না।
আনে বোঝেন না বিয়াই, আমার ছেলের নাম হলো মুড়ি খা, আমার নাম হলো খই খা।
ও
শালা এই বিয়াই, আপনার এই পোলাটা জন্ম দিয়েছেন না ডাউনলোড করছেন?
আগে থেকে আগে কবেন।
হ্যাঁ, এলা কি কি নাম দিয়েছেন এলা?
আপনি একটা বিয়ে পাগলা মনে আছে মুড়ি খা।
মুড়ি খেলে না হলো
আচ্ছা, মেয়ের বাবার নাম কি?
সুকুমুদ্দিন, সুকুমুদ্দিন
এই যে নাম, এর না হলো নাম। আপনি কি মুড়ি খা খই খা? মেয়ের নাম কি?
বাতাসা
বাতাসা। বাতাসা। যাই হোক, তাহলে কাবিন কত করুম?
করেন 2 কেজি বাগুন করে দেন।
তো খা খাওয়া তোর বাইতের মধ্যে গরু মাংস ভাত নিলাম।
আচ্ছা, আপনি বিয়া করবার আইছেন না আর কিছু করবার আইছেন?
ওর খা আমার পোলারে ভাই দিনে মধ্যে 6-7 বার করে খা, বুঝছেন কি? আচ্ছা আমি
কত খাই খাই বানাইছেন কি? বিয়া করবার আইছে তাও খাও খাও।
একটু পোলা জানান না, এক পোলা লাগার কিরম জ্বালা জানান না। না
যাই হোক, পরে খাননি, বিয়াটা পরে না। হ্যাঁ,
দেখেন
2 কেজি বাগুন নগদ দিয়া 6 কেজি আটা বাকি রাখিয়া খইখার পোলা মুড়ি খার হাতে বাতাসার বিয়া ধার্য করা হলো। বলো বাবা কবুল।
আব্বা এনে কি কয়? কবুল কয় আমি কম না, তুমি কও।
কবুল করবি না বিয়া আমি করবো না, তুই করবি?
আমি কম না, তুমি কও। তুমি কও, তুমি কই দাও, আমি কম না।
আচ্ছা, দুই ব্যাপারটার কি ঝগড়া ঝগড়ি? কবুল করতে এত টাইম লাগে? আপনি কি মেয়া মানুষ?
কবু কবু না না কবুল কবো,
হ্যাঁ হ্যাঁ, আমি কম না, আমি করুম না, বিয়ে দাও।
তুই খালি কবুল ক, কবুল ক।
কম না, আমি তুমি কও।
হ্যাঁ ক, কবুল ক।
আচ্ছা কবুল, আপনারা কি ঠেলা ঠেলি বাজাইছেন কবুল নিয়া? না আমি দিব কবুল?
কবুল।
যাই হোক, বিয়ার কাম তো ধার্য পুরো হয়ে গেল গা, কাম কাজ হয়ে গেল। তাহলে আমার কাম হয়ে গেছে, আমি যাহারি, আমি যাহারি না, ঠিক আছে।
যান যান তাহলে বিয়াই বিয়েটা পর নইলই আনাঙ্গের বিদে দেন যাই আমরা।
হবে কাম কাজ তো হয়ে গেল গা, এখন তাহলে বিদায় দিই। ওঠেন, ওঠো মা ওঠো। তাহলে বাবা আমার একমাত্র মেয়ে বাবা, খুব কষ্ট করে লালন পালন করছি, তুমি বাবা তুমি কোনো ধরনের কষ্ট টষ্ট দিও না, তো যাও আজ পর্যন্ত সুখ শান্তি করে বসবাসটা করো তোমরা।
বিয়াই আন্নের মেয়ে যে কথা, আমার মেয়ে হয় একই কথা।
শালা তোর আমি কি করে নিলাম তোর শ্বশুর হয়
তোমার বিয়ে মানে আমার বিয়ে, আমরা তো একই বাড়িতে থাকি।
কসকম এক বাচ্চা থাকলে কি হবে, শালা কসকম পড়ছি মা শোনা শেষ করতিস তুই। বিয়াই তাহলে আংরে বাইকের দেন।
হ্যাঁ বাইকে তো এখন দেয় না গে, কিন্তু জামাই জানি কি দেড় বেটারি দেড় বেটারি লাগতেছে।
না না বিয়ে আনার ভাবছেন ওটা না, আমার পোলা ভালো আছে, তাহলে বাইকের দেন আংরে।
হ্যাঁ হ্যাঁ তুমি সুন্দর করে খাইও।
হ্যাঁ
যাও মা, যাও যাও যাও, কান্দো না, যাও যাও যাও।
এই মন্দির আমার বউ তুই
পোলা মানে আমার সব বোঝে এখন যা দেখি। ও বিয়া না তুই করছিস না?
দে হার।
হ্যাঁ সবাই তুই বাপেরে ভুলে গেল গা, সারে তুই বাপেরে ভুলে গেল, আশা গেল আমার ঘোড়া বানিয়ে নিয়ে এলে আমার পিঠে না আসলে তুমি বিয়ে করবে নি গাবা না। আর এখন বউ পায় হার না তার আগে আমার কথা ভুলে গেল গা। যাও বুঝানি বাসা রাখি।